হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালোই আছেন। Moumitas world-এ আপনাদের সবাইকে আরও একবার জানাই স্বাগত। আমাদের বাড়ির নতুন সদস্য এই গাছটি, পিস লিলি, আমার খুব পছন্দের একটা গাছ। আমার ছেলের স্কুলে যখন যেতাম তখন স্কুলের ভিতরে পুরো করিডোরটা এই পিস লিলি দিয়ে সাজানো আছে দেখি। এখনও দেখতে পাই মুনিয়ার জন্য যখন স্কুলে যাই কোনো দরকারে, তো আমার ভীষণ ভালো লাগে এই পিস লিলি গাছটা। তো একটা নিয়ে এসেছে ও, দেখা যাক। গাছটাকে খুব সযত্নে রাখতে হবে। আর গাছ কি জানো তো, ভীষণ নেগেটিভ কথাকে অ্যাবজর্ব করে নেয়। গাছের সম্পর্কে যদি তুমি কোনো নেগেটিভ কথা বলো যে এই গাছটা কতদিন হবে, দেখা যাক থাকবে কি না, সঙ্গে সঙ্গে গাছ কিন্তু সেই কথাটা নিয়ে নেয়। আর বেশি দিন সেই গাছটাকে টিকিয়েও রাখা যায় না। এটা আমি লক্ষ্য করে দেখেছি, তাই তোমাদের শেয়ার করলাম। আর এখানে অ্যাডিনিয়াম গাছটায় গাছটা ভর্তি হয়ে ফুল হয়েছে। অনেক দিন পর দুটো একটা করে হতো, কিন্তু এবারে দেখছি অনেকগুলো একসাথে হয়েছে আর দেখতেও কি অসাধারণ লাগছে। তারপর এখানে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। সকালে ও এই বেবি কর্ন, পেঁয়াজ, টমেটো, তারপরে মেয়োনিজ, টক দই সব কিছু দিয়ে একটা পেস্ট মতো, পেস্ট মানে ওই আর কি সব কিছু দিয়ে রেডি করে রেখে দিয়েছে, যেটা ব্রেডের মধ্যে দিয়ে স্যান্ডউইচ বানানো যায়। তো এটা আমি এখন ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিচ্ছি। বাবাই মুনিয়াকে দেব আর আমিও খাবো। আর করে নিয়েছি ডিম সেদ্ধ। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, বাচ্চাদের আপনি যেমন করে খেতে দিন না কেন অনেক সময় ওদের খেতে পছন্দ হয় না। আর যে কোনো খাবারই যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্লেটে দেওয়া যায় না, তাহলে বাচ্চারা যেমন খাবারই হোক না কেন খুব আনন্দ করে সেটা খেতে পছন্দ করে। আর এই খাবার তৈরি করার পর একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ারও চেষ্টা করছি আমি। এদিকে ব্রেকফাস্ট হয়ে গেলে সমস্ত বাসনগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দেব। আর যেরকমটা আপনাদের আগেও আমি বলেছি যে আমি চাল ধোয়া যে জলটা একটা জায়গায় রেখে দিই, তারপর আমি ভাত বসিয়ে ওই জলটা গাছের মধ্যে দিয়ে দিই।
এদিকে ভাত বসিয়ে আমি গাছে জল দিতে এসেছি, আর ওদিকে ওই দেখুন আমার মেয়ের কাণ্ড। হঠাৎ করে ওর এত বেলায় কফি খেতে ইচ্ছে হয়েছে, আর ও একটু তো নিজের থেকেই সব কিছু করার চেষ্টা করে, তো আমাকে না বলেই দেখছি ও কফি বসিয়ে দিয়েছে। যাই হোক, কফিও একটু খাওয়া যাবে। আর মুনিয়া মাঝে মাঝেই এরকম কাজকর্ম করে থাকে আর কি। আর কফি হয়ে যাওয়ার পর চলুন এবার রান্নাটা বসিয়ে দিই। আজকে অনেক রকম রান্না করারও আছে। স্যান্ডউইচ খাওয়ার জন্য তো ডিম সেদ্ধ করেই ছিলাম, আর দুটো আছে দুপুরে, যেহেতু আরও দুটো ডিম লাগবে, আর মাছ তো বাচ্চারা খেতে চায় না, সেই জন্য আজকে ডিমের ওপর দিয়েই হবে। আর মাছের ডিমের বড়া এই যে আমি একদম ব্যাটারটা তৈরি করেই রেখে দিয়েছিলাম ফ্রিজে, আগের দিন করেছিলাম, আর কিছুটা রয়ে গিয়েছিল, সেটা আজকে ভেজে নেব। গরমে দুপুরে ডাল ভাত আর একটু এই মাছের ডিমের বড়া ভাজা হলে সত্যি আর কিছু খেতে লাগে না, তাই না বলুন? আর এই মাছের ডিমের বড়া ভাজতে গিয়ে আর একটা কথা বলি, এই মাছের ডিমের বড়া আমার বাবা খেতে ভীষণ পছন্দ করে। আর কিছুদিন হলো বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আর সেই জন্যেই আর কি মনটাও খুব একটা ভালো নেই। তো চলুন, আমার এদিকে মাছের ডিমের বড়াগুলো ভাজা সব হয়ে গেছে। আর এখানে দুটো পাবদা মাছ ছিল ফ্রিজে, সেগুলো আজকে ঝাল করে নেব। আপনারা কড়াটা আমার ইগনোর করবেন, কয়েকদিন হলো না খুব তাড়াহুড়ো করে আমাকে ঘরে বাইরে দুদিকটাই সামলাতে হচ্ছে, সেই জন্য খুব একটা ভালোভাবে বাসনগুলো মাজতে সময় পাচ্ছি না। আর এইদিকে আমার মাছটা হয়ে গেছে, তারপর ডিমের তরকারিটাও বসিয়ে নিয়েছি। যেহেতু মুনিয়া বাবাই মাছ খেতে খুব একটা পছন্দ করে না, একমাত্র কাতলা মাছের পেটি হলে ওরা একটু খেতে ভালোবাসে, তা না হলে নয়। আর মুনিয়া ভাজা ডিম খেতে পারে না, তাই ওর জন্য সেদ্ধ ডিম রেখে দিয়েছি, আর অন্য ডিমগুলো একটু তেলেতে ভেজে নিয়েছিলাম।
ইদানিং আলুগুলো না কত রকমের যেন হয়েছে, সব আলু সমান না। একই সঙ্গে নিয়ে আসা আলু কিন্তু দুটো দু রকমের মনে হয় যেন, আর ভালোভাবে সিদ্ধও হতে চায় না। এই দেখুন, কথা বলতে বলতে আমার সব রান্না কমপ্লিট। এখানে পাবদা মাছের ঝাল হয়ে গেছে কালো জিরে ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, আর মাছের ডিমের বড়া, ভাত, ডিমের তরকারি। লাস্টের দিকের বড়াগুলো একটু কালো হয়ে গিয়েছিল, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এখন আমি ভাতটা মুনিয়াকে মেখে দিচ্ছি, ওকে তো মেখে না দিলে ও খায়ই না, সেই জন্য ওর ভাতটা আমি মেখে দিচ্ছি, ও খেয়ে নিক। যাই হোক, চলুন আমার বাবাইয়ের ভাতটা বেড়ে রেখে এখন ম্যাঙ্গোকে খেতে দিয়ে দেব। আর দুদিন আমি পুজো করছি না, তো বাবাই পুজোটা করে দিচ্ছে। বাবাইয়ের পুজো হয়ে গেলে আমরা দুজনে একসাথে খেতে বসে পড়ব। তার আগে চলুন ম্যাঙ্গো বুড়িকে খেতে দিয়ে আসি। ম্যাঙ্গো তো সাধারণত শুকনো ভাতই পছন্দ করে, আর এখন যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য ওকে একটু একটু করে জলও খেতে দিচ্ছি। ওদের জল খুব একটা লাগে না, কারণ ওরা যেহেতু শাক সবজি এগুলো খায় আর এগুলোর মধ্যেই জল থাকে, ওদের সেই জলের ঘাটতিটা পূরণ হয়ে যায়, তাই জল ওরা খুব একটা খায় না। আর যেহেতু গরম পড়েছে, যদি জলের প্রয়োজন হয় সেই জন্য আমি একটু করে এখন জলটা অ্যাড করেছি। আর তারপরে বাবাই আর আমি খেতে বসে গেছি, চলুন খেয়ে নিই, খেয়ে উঠে আবার দেখা হচ্ছে। Good evening. দুপুরের পর থেকে আর তেমন কিছু ভিডিও করা হয়নি। আজকে অনেক দিন পর বাবাই ওর ড্রয়িং নিয়ে বসেছে। কয়েকদিন পরীক্ষার জন্য, কলেজের পরীক্ষা, তারপর টিউশন পড়া, এখান ওখান যাওয়া, মানে ওর মামার বাড়িটাই তো সব, তো সেই জন্য অনেক দিন প্র্যাকটিসে বসতে পারেনি। আর আজকে অনেক দিন পরও আবার ড্রয়িংয়ে প্র্যাকটিসে বসেছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে। Tata, good night. রাতের খাবারটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। রাতে হয়েছিল চিকেন, ভাত আর একটু স্যালাড।